হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। আজকে আমি ঘুরিয়ে দেখাবো আপনাদের আমাদের গ্রামের আশেপাশের ভিউ দিব, আর আমাদের মাঠও দেখাবো ঘুরিয়ে ফিরিয়ে। এই যে এটা আমাদের মাঠ। গাইস, এটা একটা গ্যালারি, এই যে। আর এদিকে আরো একটা আছে, এই যে একটা। আর এই যে সেই বড় গ্যালারিটা, এই যে। আর এদিকে আরেকটা। আবার চলুন, ওই যে সাইডে আবার কলেজ আছে, ওই যে কলেজ ওদিকে। দাঁড়ান, কলেজটায় গিয়ে আপনাদের দেখাচ্ছি। Let's go, সাথে থাকুন। এখন পার হওয়ার আগে কলেজের সামনে যাব, তারপর দেখাবো। চলুন। গ্রামের সৌন্দর্য জাস্ট ওয়াও। এই যে কলেজ সামনে, এই দেখুন, এই যে আমরা বলতে বলতে কলেজের সামনে চলে এসেছি। এই যে দাঁড়ান, কলেজের গেটের সামনে গিয়ে দেখা যাচ্ছে। আর এই যেটা গেট, এই যে গেট, আর এই যে কলেজ, এই যে কলেজ, বড় কলেজ। আর ওই পাশে আমাদের মাঠটা, এই যে আমাদের মাঠটা দেখা যাচ্ছে না গাছের জন্য। আর সামনে আমাদের কলেজের পুকুর আছে, দাঁড়ান, এই দেখুন। আর ওই সামনে গেট, ওই যে ওদিকে গেট। আর এটা হলো কলেজের পিছন সাইড, হ্যাঁ এই যে। আর এদিকে একটা কলেজের পুকুর আছে, এই যে। এই যে দেখুন। তো দেখালাম, আরো সামনে গিয়ে দেখা হচ্ছে। গাইস, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মজিদা খাতুন মহাবিদ্যালয়। আর এটা স্থাপিত হয়েছে 1998 সালে। এই কলেজটা স্থাপন করেছেন আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদ, মহামান্য সাবেক রাষ্ট্রপতি। এই কলেজটি স্থাপন করা হয়েছে ওনার মায়ের নামে, মজিদা খাতুন। তো আমরা কলেজটি ঘুরে ফিরে দেখতে এসেছি, আপনারাও আমার সাথে দেখতে থাকুন।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক করে দেবেন যদি ভালো লেগে থাকে ভিডিওটা। আর আরেকদিন আরেকটা ভিডিওতে দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু। টাটা।